আজ আমাদের রান্নাঘরের কাছ থেকে এক প্রকার ছুটিই বলা যেতে পারে। ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে সবার আগে যে কাজটা আমাদের করতে হয় সেই কাজটা হলো ব্রাউনির খাবারটা দিয়ে দেওয়া। ঘুম থেকে উঠতে উঠতে আমাদের মোটামুটি ওই আটটা সাড়ে আটটা হয়ে যায়। তার কারণ আমার হাজব্যান্ডের রাতে ফিরতে ফিরতে অনেকটা লেট হয়, আমাদের খাওয়া দাওয়া করে শুতে শুতে প্রায় বারোটা একটা বেজে যায়, যে কারণে আমাদের সকালটা একটু দেরিতেই শুরু হয়। ব্রাউনির খাবারটা এখানে আমি রেডি করছি। ওকে খেতে দিয়ে এসে আমি আমাদের জন্য চা আর ব্রেকফাস্টটা বানাবো। আজকে চা আর ব্রেকফাস্টের দায়িত্ব আমার। তো ব্রাউনিকে এখন এখানে আমি ইয়ারমাফটা পরিয়ে দিচ্ছি যাতে ওর ফারগুলো খাবার লেগে নষ্ট না হয়। তাও অল্প বিস্তর লাগে, সেটা পরে ভালো করে পরিষ্কার করে দিতে হয়। ব্রাউনিকে আমি ছোট থেকেই শিখিয়েছিলাম খাবার আগে যেন অবশ্যই প্রার্থনা করে। ও কিন্তু লক্ষ্মী ছানার মতন একদম সেটা মেনে চলে। ও খাবার আগে মাথা নিচু করে প্রার্থনা করে। আমি চলে এসেছি কিচেনে, এখানে একটুখানি আদা থেতো করে নিচ্ছি। সকালবেলার চায়ে আদা না পড়লে আমার ভালো লাগে না। যদিও বিকেলের চাতেও আমি আদাটা খেতে খুবই পছন্দ করি। মাঝে মধ্যে হয়তো মা আদা দেন না, কারণ বেশি আদা খেলে মা বলেন যে পেট গরম হয়ে যাওয়ার চান্স থাকে। কিন্তু আমার আদা দেওয়া চা প্রচণ্ড ভালো লাগে। আমি চেষ্টা করি দিনে যদি আমি দুবার চা খাই দুবারই আদা দিয়ে চা খেতে। খুব বেশি চা আমি খাই না, আমি একবার বা দুবারই চা খাই ম্যাক্সিমাম দিনে, তার থেকে বেশি আমি খাই না। তো এর মধ্যে আমি আদা দিয়ে দিয়েছি, বেশি করে চা পাতা দিয়ে দিয়েছি। এটা ফুটে একদম কড়া লিকার বেরিয়ে গেলে আমি দুধটা দিই। দুধটা আমি একটু অল্প দিই, আজকে আমার হাত থেকে একটু বেশি পড়ে গেছে। আমি খুব বেশি দুধ দেওয়া চা খেতে পারি না, আমার অ্যাসিডিটির একটা সমস্যা হয়। তবে আজকে হাত থেকে আমার বেশি দুধ পড়ে গেছে, জানি না এরপরে কি সমস্যা হবে। তা চাটা ছাঁকবো, চাটা ছাঁকতে গিয়ে এই নীল কাপটা হাজব্যান্ডের, ওর কাপে অনেকটা বেশি চা ছেঁকে ফেলেছিলাম। ও দেখে আমাকে বলল যে অতটা চা ও সকাল সকাল খাবে না, একটুখানি কমিয়ে দিতে। তাই আরও একটা কাপ নিয়ে নিলাম, নিয়ে ওর কাপ থেকে একটুখানি আমি চা কমিয়ে রাখলাম। সারাটা দিনে তো সেরমভাবে সময় পাই না হাজব্যান্ডের সাথে বসে কথা বলার। বাড়ির যাবতীয় যা কিছু দায়িত্ব সবই আমার ঘাড়ে, সবই আমার ডিসিশনে হতে থাকে। ও সেই সকালে এই চা খাওয়ার যেটুকু টাইম ওইটুকু টাইমই আমার সাথে যা কথা বলতে পারে, হার্ডলি হয়তো পাঁচ দশ মিনিট। আজকে একটুখানি ব্রেকফাস্টে আমি ইনস্ট্যান্ট নুডলস বানাবো। এই ইনস্ট্যান্ট নুডলসটা না আমার স্কুল ডেজের রেসিপি। আমি যখন স্কুলে পড়তাম তখন থেকে এই রেসিপিটা আমি এইভাবেই বানাই। তো ভাবলাম এইভাবেই আজকে একটুখানি ইনস্ট্যান্ট নুডলসটা বানিয়ে নিই। খুব ছোট বয়স থেকেই না আমার রান্নার প্রতি ভীষণ ইন্টারেস্ট। তো আমার এখনও মনে পড়ে, আমি একদম ছোটোবেলার কথা বলছি, ওই ফাইভ সিক্সে পড়ি, আমি টিউশনিতে যেতাম, মানে কোচিংয়ে যেতাম। কোচিং ক্লাস থেকে ফেরার সময় এই ইনস্ট্যান্ট নুডলসের একটা করে প্যাকেট নিয়ে আসতাম। তখন আমাদের বাড়িতে না এত বড় বড় প্যাকেট একসাথে এনে রাখা হতো না, যখন খাওয়া হতো তখন একদম বাড়ির সামনে দোকান ছিল, সেখান থেকে একটা প্যাকেট নিয়ে এসে রান্না করে খাওয়া হতো। তো এইভাবেই আমি বানাতাম যেভাবে আজকে বানালাম। তো ছোটোবেলার কথাগুলো মনে পড়ছিল, দিনগুলো এত সুন্দর ছিল আর এত তাড়াতাড়ি কেটে গেছে, মানে জীবনের বোধহয় বেস্ট সময় ওটাই ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। বাউন্ডুলে বংস চ্যানেলটির পাশে থাকার জন্য অনুরোধ করছি সকলকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।